সূরাতুল ফাতিহা পাঠ করে এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই সূরাতুল ফাতিহা আপনি 7 বার পাঠ করে এক বোতল পানি অথবা এক গ্লাস পানির উপর ফু দিবেন, আর এতে করে কি কি লাভ আপনার হতে যাচ্ছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি সূরাতুল ফাতিহার মাধ্যমে এই আমলটি করলে কি কোন কোন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন তা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্যের সাথে সকলে ভিডিওটি দেখবেন। তবে বর্তমানে আমি দেখতেছি আমার এই চ্যানেল এবং আমার আরও আরেকটি চ্যানেল থেকে ভিডিও নকল করে মুফতি আল আমিন এই নামের একটি চ্যানেল খোলা হয়েছে, আর ওই চ্যানেলের মধ্যে সম্পূর্ণ আমার ভিডিওগুলা সেই ডাউনলোড করে নিয়ে সে তার ওই চ্যানেলে ছাড়ছে। এতে করে সে তার এই ভিডিওর মধ্যে তার নাম্বার দিয়ে দিয়েছে। তার মাধ্যমে যদি কোনো কাজ করাতে চান আপনারা ওই নাম্বারে যোগাযোগ করার জন্য, তাহলে দেখেন কত বড় চক্র, প্রতারক চক্র হতে পারে। সে ভিডিওতে আলোচনা করে না, আমার ভিডিও সে ডাউনলোড করে নিয়ে তার চ্যানেলে আপলোড করে তার নাম্বার দেয়। এতে করে আমার বদনাম ছড়ানোর জন্য এই কাজটি করতেছে এবং সে চুরি করতেছে, ডাকাতি করতেছে। এক হিসাবে ধরতে গেলে ইসলামের নাম দিয়ে মুফতি মুফতি নাম দিয়ে সে চ্যানেল খুলেছে, আরেকজনের ভিডিও চুরি করে নিয়ে চ্যানেলে ছাড়ে। আপনারা বলেন কত বড় বাটপার হতে পারে। আমি সে বাটপারের নাম্বার সংগ্রহ করেছি। আমি ইতিমধ্যে আর 2 দিন দেখব, 2 দিন অপেক্ষা করব, যদি সে আমার ভিডিও চুরি করে আমার ভিডিও তার ওই চ্যানেলে ছাড়ে, তাহলে আমি থানায় নালিশ করব, তার সম্পর্কে কমপ্লেন দিব অবশ্যই। পুলিশের এসআই এর সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি অবশ্যই সময় চেয়েছি, আমি তাকে দেখব ইনশাল্লাহ। তো চলুন আমরা জেনে নেই যে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে এক বোতল অথবা এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, কি লাভ হয়। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এরকম এক বোতল পানি সংগ্রহ করবেন অথবা এক গ্লাস পানি সংগ্রহ করবেন। এরপরে আমলটি করার জন্য আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। পবিত্র সূরাতুল ফাতিহা এটা শুধু আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা দিয়েছেন, অন্য কোন নবীকে আল্লাহ তাআলা এই সূরা দেন নাই। তাহলে এই সূরার একটা বিশেষত্ব রহিয়াছে, একটা গুণ রহিয়াছে আলাদা। এই সূরার নাম রহিয়াছে 14টি। এই সূরার 14টি নামের মধ্য থেকে একটি নাম হচ্ছে আশ-শিফা, অর্থাৎ সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা। তো আপনি এই সূরাটি 7বার পাঠ করে পানিতে ফু দিলে কি কি রোগ থেকে মুক্তি পেতে পারেন সে বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আমরা জানব আমলটি কিভাবে করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, পবিত্র বিছানাতে বসবেন, পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি এই বোতলের মুখটা খুলে একটি ফু দিবেন।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আরো একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি 7 বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর 7টি ফু এই এক গ্লাস পানি অথবা এক বোতল পানিতে দিবেন। সর্বশেষ আপনি 3 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি 2টি ফু দিবেন এক গ্লাস পানি অথবা এক বোতল পানিতে, যেমন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব যে এক বোতল পানির মাধ্যমে 7 বার সূরাতুল ফাতিহা পাঠ করে এক বোতল পানির মাধ্যমে আমাদের কোন কোন রোগ থেকে আমরা শেফা অর্জন করতে পারবো। বলা হয়েছে যে সূরাতুল ফাতিহা হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। তো আপনি এই এক বোতল পানি সেবন করবেন, পান করবেন, যে নিয়তে পান করবেন সে নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূর্ণ করে দিবে। আপনি যদি গোপন কোনো রোগের জন্য আমলটি করে থাকেন, নিয়ত করে নেবেন গোপন রোগ থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে। আপনি যদি হার্টের সমস্যার কারণে যদি এই আমলটি করে থাকেন, নিয়ত করে নেবেন, তারপরে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাকে হার্টের সমস্যা থেকে মুক্তি দান করবে। আপনার যদি আমাশা হয়, জ্বর হয়, ঠান্ডা, কাশি অথবা জোড়ায় জোড়ায় ব্যথা, বিভিন্ন স্থানে বিভিন্ন রোগে আক্রান্ত আছেন, আপনি যে রোগ থেকে শিফা পেতে চান, মুক্তি পেতে চান, তাহলে আপনি ওই নিয়তটি করে আমলটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই রোগ থেকে মুক্তি দান করবে, আরোগ্য দান করবে। সম্মানিত দর্শক, এখন আপনি আমল করেছেন, পানি পান করেছেন, সে রোগ আপনার ভালো হয় নাই, থেকে গেল। তো আপনি মনে করবেন না যে কোরআনের পাওয়ার নেই, এ কোরআনের মাধ্যমে শেফা অর্জন করা যায় না। হতে পারে আপনার আমলটি সহি হয় নাই, হতে পারে আল্লাহ তাআলা আরো দীর্ঘদিন আপনাকে রোগে আক্রান্ত রেখে আপনাকে পরীক্ষায় ফেলাইছে, পরীক্ষা করতেছে। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য অবশ্যই আপনাকে আরো ধৈর্যশীল হতে হবে, আরো ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার কাছে চাইতে থাকো, আমি তোমাকে দিব, তবে নৈরাশ হয়ো না। তো এর দ্বারা বোঝা গেল আমরা একদিন চাইলাম পাইলাম না, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন চাইতেছি চাইতেছি, এক সপ্তাহ 2 সপ্তাহ কিন্তু পাই নাই, এক মাস 2 বছর পর্যন্ত চাইতেছি কিন্তু পাই নাই। আপনি তারপরও ধৈর্যহারা হবেন না, নৈরাশ হবেন না। আল্লাহ তাআলা যখন দিবে, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণভাবে দিবে। আজকের এই আমলটি ইখলাস এবং সহি নিয়তে করবেন, আল্লাহ তাআলা সকল রোগ থেকে আপনাকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন। আজকের ভিডিওটি শেয়ার করে প্রচার করুন এবং আমার ভিডিও যারা নকল করে অন্য চ্যানেলে আপনারা আপলোড করতেছেন, দ্রুত আপনারা বন্ধ করুন, না হয় আমি আইনি পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আর আমার সোশ্যাল মিডিয়াতে কোনো নাম্বার আমি কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার করি না, কোনো ফোন নাম্বার আমি কাউকে দেই না। অনেকে আমার নাম্বার চায়, আমি বলি ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা বলুন, আমি সমাধান করার চেষ্টা করব। কিন্তু আমি কারো কাছে নাম্বার দেই না। কেউ যদি আমার ভিডিওতে তার নাম্বার লাগিয়ে আপনাদেরকে দেই, আপনাদের কাছে টাকা চাই, তাহলে কখনোই আপনারা টাকা দিবেন না। আমার কোনো নাম্বার নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।